বিশাল বটগাছের নিচে একজন বৃদ্ধ হুজুর কোরআন তিলাওয়াত করছেন। চারপাশে নীরবতা। হঠাৎ করে আকাশ থেকে একটি বিশাল পাখি গাছের নিচে এসে নামে। তার ডানা রক্ত, চোখে কষ্ট। পাখি কাপা কণ্ঠে, হুজুর, আপনি কি আল্লাহর বান্দা? হুজুর নম্রকণ্ঠে, ইনশাআল্লাহ। কি হয়েছে তোমার পাখি? পাখি অশ্রুসিক্ত চোখে, আমার ঘর পুড়ে গেছে হুজুর। মানুষদের লোভে গাছগুলো কাটা পড়েছে। আমার বাচ্চারা আগুনে পুড়ে গেছে। আমি বেঁচে আছি শুধু দোয়া চাইতে। হুজুর চোখে জল, ইন্নালিল্লাহ। পাখি, এই দুনিয়াটা পরীক্ষার জায়গা, কিন্তু তোমার কান্না আজ আসমানকেও কাঁদাবে। পাখি, আল্লাহ কি আমাদের মতো দুর্বল প্রাণীদের কষ্ট শোনেন হুজুর? হুজুর, হ্যাঁ পাখি, তিনি তো আর রহমান আর রহিম। তুমি আজ এখানে এসেছ, এটাও তার ইশারা। চলো আমরা দোয়া করি তোমার জন্য, সব নিরপরাধ প্রাণীর জন্য।